Hello friends, Dream Coin channel থেকে তপন রায় আপনাদের সাথে আছি। আজ আমি আপনাদেরকে ফেরেটেক স্টেনলেস স্টিলের 1 রুপি পোর্ট্রেট কয়েনের জানকারি দেব। এর বুক প্রাইস বর্তমান 2025-এর সাইনাথ রেড আপ্পার বুক লিস্ট অনুযায়ী আপনাদের সামনে এই প্রাইসটা তুলে ধরবো এবং কোন কোন কয়েন সংগ্রহ করবেন এবং কোনটা আপনারা সংগ্রহ করবেন না সেই সম্বন্ধে আপনাদেরকে জানকারি দিতে যাচ্ছি। যাই হোক, আপনারা দেখুন, এখানে আমি আপনার সামনে কিছু কিছু 1 রুপির ফেরেটিক স্টেনলেস স্টিলের 1 রুপির এই কয়েনগুলো রেখেছি, এই পোর্ট্রেট কয়েনগুলো। যাই হোক, এখান থেকে দেখে নিন কোন কোন কয়েন আপনারা সংগ্রহ করবেন। আর তার আগে আমি আপনাদেরকে বুক থেকে প্রাইসটা দেওয়ার আগে আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Howrah main line, Mankundu, Chandannagar. Howrah দিয়ে যারা আসবেন, হাওড়া থেকে ব্যান্ডেল, বর্ধমান, কাটোয়া, মেমারি যে কোনো লোকাল ধরে শেওড়াফুলি জংশনের দুটো স্টেশন পরে মানকুণ্ডুতে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের বটতলা টোটো স্ট্যান্ড, বটতলা টোটো স্ট্যান্ড থেকে আপনারা টোটোতে 10 টাকা ভাড়া নেবে, বলবেন চণ্ডীতলা ওপেন ক্লাব, অথবা আপনারা বলতে পারেন চণ্ডীতলা ছোটোর মুদির দোকান। যাই হোক, এইখানে এসে আমাকে ফোন করলে আমি আপনাদেরকে রাস্তায় গিয়ে রিসিভ করব, ওর পাশেই আমার বাড়ি। আর যারা ব্যান্ডেলের দিক থেকে আসবেন, ব্যান্ডেলের পরে তিনটে স্টেশন, হুগলি, চুঁচুড়া, চন্দননগর, তারপরে মানকুণ্ডু। মানকুণ্ডু স্টেশনে নেমে এই একই সিস্টেমে আপনারা আমাকে কন্ট্যাক্ট করবেন, আপনাদেরকে বলে দেবো ডিটেলস আমার আসার পথ। যাই হোক, এখানে আমি বুক থেকে প্রথমে যে কয়েনটা দেখাবো এটা দেখে নিন, সন্ত দানেশ্বর। এটা হচ্ছে সন্ত দানেশ্বর। এই যে 1 রুপি কয়েনটা আপনাদের সামনে তুলে ধরেছি, এটা দেখুন সন্ত দানেশ্বরের এই 1 রুপিটা আপনারা সংগ্রহ করতে পারেন। তবে এই স্টেনলেস স্টিলের কয়েনগুলো আপনাদের যদি গ্লেজ থাকে, মানে এর দেখুন এই কয়েনটা ফাইন কন্ডিশনে আছে, সেক্ষেত্রে কয়েনটার কোনো গ্লেজ তেমন কিছু নেই, এটা ফাইন কন্ডিশনে। তো ফাইন কন্ডিশনে এই ধরনের কয়েন 5 টাকা করে বিক্রি হয়। আর যদি গ্লেজ থাকে কয়েনের যদি আপনার সাইনটা থাকে, সেক্ষেত্রে আপনারা একটা ভালো দামে বিক্রি করতে পারবেন বুক প্রাইস অনুযায়ী। তো যাই হোক, এখানে দেখুন প্রথমে যে কয়েনটা আপনাদের সামনে তুলে ধরলাম, এটা সন্ত দানেশ্বর, 1274 সালে জন্ম এবং 1296 সালে তার মৃত্যু। তো এই কয়েনটা আপনার তৈরি মিন্টেজ হয়েছিল year 1999, metal ferritic stainless steel, weight 4.85 gram, size 25 mm, shape circular. Mint দেখুন, তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়, বম্বে, ক্যালকাটা এবং নয়ডা। ফাইন কন্ডিশনে বম্বে মিন্টের প্রাইস 10 টাকা, ভেরি ফাইনে 15 টাকা, এক্সট্রা ফাইনে 25 টাকা, ইউএনসিতে 70 টাকা, রেয়ারিটি কমন। এরপরে দেখুন ক্যালকাটা মিন্ট, ক্যালকাটা মিন্টের যে কয়েনটা আছে সন্ত দানেশ্বর, এটা হচ্ছে ফাইন কন্ডিশনে 20 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 30 টাকা।
এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা, ইউএনসি কন্ডিশনে 300 টাকা, রেয়ার স্কোয়ার। নয়ডা মিন্টের যে কয়েনটা আছে এটা দেখুন 20 টাকা ফাইন কন্ডিশনে, ভেরি ফাইন কন্ডিশনে 30 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা, ইউএনসি কন্ডিশনে 300 টাকা। যাই হোক, কয়েনের এই যে বুকলিস্টে আপনার যে দামটা দেখতে পাচ্ছেন এই দামে আপনারা ফেরেটেক স্টেনলেস স্টিলের এই কয়েনগুলো বিক্রি করতে পারবেন না। এগুলো মিনিমাম আপনার ধরুন যেটা কমন কন্ডিশনে আছে ওই কয়েনটা যেমন বম্বে মিন্ট আছে তার থেকে ক্যালকাটা মিন্ট, নয়ডা মিন্ট হলে এর ভ্যালুটা বেশি পাবেন এবং ফাইন কন্ডিশনে 20 টাকা। যাই হোক, এরপরে নেক্সট দেখুন লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ, এই কয়েনটাও আমার কাছে আছে। দেখুন লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ। আর স্টেনলেস স্টিলের মধ্যে সবথেকে ভ্যালুয়েবল কয়েন এই কয়েনটাই হয়ে থাকে। সেক্ষেত্রে দেখুন এটা বম্বে মিন্ট হতে হবে। এখানে দেখুন এই যে নিচে জয়প্রকাশ নারায়ণের নিচে একটা মিন্ট মার্ক আছে, দেখতে পাচ্ছেন। এই মিন্টটা হচ্ছে আপনার উইদাউট মিন্ট মার্ক, মানে উইদাউট মিন্ট মার্ক। বম্বে টাকশাল থেকে যেটা হয়েছিল সেটা উইদাউট মিন্ট মার্কে তৈরি হয়েছিল, মানে ক্যালকাটা মিন্টের মতো এখানে কোনো মিন্ট মার্ক থাকবে না। তখন এই বম্বে মিন্টের এই জয়প্রকাশ নারায়ণের এই কয়েনটা আপনার উইদাউট মিন্ট মার্কে দেখুন এখানে দেখতে পাচ্ছেন বইতে বুক প্রাইস বম্বে মিন্ট। এটা দেখুন বম্বে মিন্ট থেকে যে কয়েনটা এটা হ্যাঁ মিন্টেজ হয়েছিল with mint without mint mark, এটা without mint mark Bombay mint 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। এবার বম্বে মিন্টের দেখুন উইদাউট মিন্ট মার্ক যেটা, এটা আপনার 200 টাকা দাম আছে, ভেরি ফাইন কন্ডিশনে 500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1500 টাকা, ইউএনসি কন্ডিশনে 4500 টাকা। তবে একটা স্টিলের দেখুন 1 টাকার কয়েন, এই কয়েনটা আপনাকে 2000 2500 টাকা দিতে পারে, তবে সেটা মিন্ট মার্ক থাকবে না, ইয়ারের নিচে কোনো মিন্ট হবে না। এখানে দেখুন এখানে স্টার চিহ্ন আছে, এখানে কোনো মিন্ট মার্ক না হলেই আপনারা 2000 2500 টাকা পার পিস বিক্রি করতে পারবেন। আর এটা ফাইন কন্ডিশনে 200, এক্সট্রা ভেরি ফাইন কন্ডিশনে 500 টাকা। যাই হোক, এরপরে দেখুন এরপরে যে কয়েনটা আছে আপনাদের সামনে তুলে ধরি, এটা হচ্ছে বীর দুর্গাদাস। বীর দুর্গাদাসের 1 রুপি এই কয়েনটা, এটাও দেখুন 2003 সালে মিন্টেজ হয়। মেটাল হচ্ছে যে ferritic stainless steel, weight 4.85 gram, size 25 mm, shape circular, mint Hyderabad mint, single mint থেকে মিন্ট এসেছে এবং কয়েনটা স্কোয়ার কন্ডিশনে আছে। ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা, ইউএনসি কন্ডিশনে 300 টাকা। এরপরে দেখুন মহারানা প্রতাপ, মহারানা প্রতাপের স্টিলের এই কয়েনটা, এটা দেখুন ইয়ার হচ্ছে 2003 সালে মিন্টেজ হয়, মেটাল হচ্ছে ferritic stainless steel, weight 4.85 gram, size 25 mm, shape circular, mint হচ্ছে বম্বে এবং হায়দ্রাবাদ দুটো সিঙ্গেল মিন্ট, দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়। ফাইন কন্ডিশনে বম্বে মিন্ট 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, ইউএনসি কন্ডিশনে 150 টাকা। রেয়ারিটি স্কোয়ার হায়দ্রাবাদ মিন্ট, এটা ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 150 টাকা। যা হোক, আবারও বলছি কয়েনগুলো আপনার বুক লিস্ট থেকে প্রাইস দেখে নিচ্ছেন।
স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তবে এই কয়েনগুলো একমাত্র জেএম কন্ডিশন, মানে গ্লেজ থাকলে তখনই আপনারা এটা বিক্রি করতে পারবেন। ফাইন কন্ডিশনে ঘষা পেটা হলে আপনাদের এই কয়েনে তেমন কোনো দাম পেয়ে থাকবেন না। যাই হোক, এরপরে নেক্সট দেখুন, নেক্সট যে কয়েনটা আপনাদের সামনে তুলে ধরবো, দেখুন টেলি ডাক যোগাযোগের ভারতবর্ষের 150 বর্ষ পূর্তি উপলক্ষে 2004 সালে এই কয়েনটা মিন্টেজ হয়। এটা হচ্ছে 150 বছর পূর্তি উপলক্ষে। দেখুন এখানে বুক থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা আপনার সিঙ্গেল মিন্ট থেকে মিন্টেজ হয়। দেখে নিন, এখানে বুক থেকে আপনাদের প্রাইসটা দেখাচ্ছি। 150 years, 150 years of India post 2004 সালে মিন্টেজ হয়। এটা মেটাল হচ্ছে ferritic stainless steel, weight 4.85 gram, size 25 mm, shape circular, mint single mint, Calcutta mint থেকে মিন্টেজ হয়। ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 20 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 200 টাকা, রেয়ারিটি স্কেয়ার। তো যাই হোক, এরপরে নেক্সট যে কয়েনটা, এই কয়েনটা আপনারা অনেকেই সংগ্রহ করে রাখছেন, আর আমি আমার কাছে এটা নেই বলে আপনাদেরকে দেখাতে পারলাম না। Reserve Bank of India platinum jubilee 1935 থেকে 35 সাল থেকে 2010 সালে প্ল্যাটিনাম জুবলি উপলক্ষে এটা আপনারা 2010 সালে এই কয়েনটা মিন্টেজ হয়। দেখুন রিজার্ভ ব্যাঙ্কের এই যে কয়েনটা, এটা আপনারা কেউ সংগ্রহ করবেন না, কারণ এই কয়েনটা বিক্রি হয় না। এটা মেটাল হচ্ছে ferritic stainless steel, weight 4.85 gram, size 25 mm, shape circular, mint Hyderabad, single mint থেকে হয়েছে। ফাইন কন্ডিশনে কোনো এর দাম নেই, ভেরি ফাইন কন্ডিশনে কোনো দাম নেই, এর দেয়া নেই, তার মানে এই কয়েনটা বিক্রি হয় না। এটা দেখুন, এটা দাম বসাতে হয় তাই বসিয়ে দিয়েছে 5 টাকা এবং 10 টাকা, কিন্তু রেয়ারটে কমন। এই কয়েনটা আপনারা সংগ্রহ করবেন না, এটা আপনারা বিক্রি করতে পারবেন না। যাই হোক, আমি আপনাদেরকে 1 টাকার পোর্ট্রেটযুক্ত সব ধরনের কয়েনেরই জানকারি আপনাদেরকে দিয়ে দিলাম। এর আগে আমার প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট, এটা হচ্ছে লাস্ট থার্ড পার্টে আপনাদের সামনে তুলে ধরলাম স্টিলের কয়েনগুলোর আপনাদের বর্তমান প্রাইস। এরপরে আপনাদের সামনে আবার কোন ভিডিও কোন কয়েন নিয়ে আপনারা জানকারি পেতে চাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন, সেক্ষেত্রে সেই কয়েনটা নিয়ে আমি ভিডিও করব এবং আপনাদেরকে বুক প্রাইস দিয়ে আপনাদেরকে জানকারি দেবো। যাই হোক, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট একটাই, আপনারা আমাকে ফোন করছেন, ছবি পাঠাচ্ছেন, কিন্তু ছবি পাঠিয়ে আপনারা দাম জানতে চাচ্ছেন প্রত্যেককে, সেক্ষেত্রে দামটা দেখুন কন্ডিশনের উপরে ভিত্তি করে দাম হয়। আমি আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ করছি, আপনারা কেউ ছবি পাঠাবার পরে দামটা জানতে চাবেন না। দামটা আমি বুক প্রাইস অনুযায়ী কন্ডিশন অনুযায়ী দেওয়ার চেষ্টা করি এবং চেষ্টা করি বেটার দাম দেওয়ার। আপনাদেরকে আমি এই কারণেই আপডেট দিচ্ছি যে আপনারা যাতে সঠিকভাবে সঠিক কয়েনের মূল্য পান, তাই আপনাদেরকে বুক থেকে প্রাইসটা দেখাচ্ছি। আদার্স অনেক কিছু অনেক চ্যানেল আছে যারা প্রতারণামূলক ভিডিও করে এবং আপনাদেরকে তারা বুক থেকে কখনোই দামটা দেখাবে না। আর বিভিন্ন ধরনের কয়েন পাঠাবার পরে তারা আপনাদেরকে প্রতারণার বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করতে চায়। তো যাই হোক, তাদের কাছ থেকে দূরে থাকুন আর সতর্ক থাকবেন। কোনো আপনার চ্যানেল থেকে ফোন করলে যদি তারা আপনাদেরকে রেজিস্ট্রেশন ফি চায় অথবা টাকা আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রতারণামূলক তারা পদ্ধতি অবলম্বন করে, তো সেই দিক থেকে আপনারা দূরে থাকবেন। ধন্যবাদ। আবার কোনো এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ওকে, নমস্কার।